বছর নির্যাতনের মুখে, স্বৈরাচারী জুলুম নির্যাতনের মুখে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আজকে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো দেশে আসা সংগঠনের নাম নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি ইসলাম ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার আদর্শবাদী দলের নাম। এই দলের সাথে আমরা সম্পৃক্ত হয়ে মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে কাল কিয়ামতের নাজাতের জন্য একটি আদর্শবাদী দলের সাথে আমাদের সম্পৃক্ত করেছে।
অ্যাঙ্গেলে করেন, মানুষে দেখে না। অ্যাঙ্গেলে যান, অ্যাঙ্গেলে যান, বরাবর হয়েছে রে, অ্যাঙ্গেলে যান।
প্রিয় ভাইরা, এই দেবিদ্বারে অনেক জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে। দেশ স্বাধীনের পর থেকে এই গোটা বাংলাদেশকে যারা শাসন শাসন করেছে, কেউ ধর্ম নিরপেক্ষতাবাদ, কেউ জাতীয়তাবাদ, কেউ ব্যক্তি স্বতন্ত্রবাদ, কেউ পুঁজিবাদের চিন্তাধারা এই দেশকে শাসন করেছে। সকলের চিন্তাধারার ফলাফল ছিল যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, নির্যাতন, দুর্নীতি, দেশের সম্পদ বিদেশে লুট করে পাঠানো, এদেশের মানুষকে বঞ্চিত করা, রাস্তাঘাট নির্মাণের কারণে, নির্মাণের নামে, উন্নয়নের নামে দেশকে ধ্বংস করা শাসন করেছে তারা। আমরা বলে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দলের নাম, যেই দলের প্রতিটি কর্মী একটি মানব সেবার কর্মী হিসেবে কাজ করে। এই কর্মীরা আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, মানুষের কল্যাণের জন্য ধাপে ধাপে এগিয়ে যায়, মানুষের জুলুম নির্যাতনকে উচ্ছেদ করার জন্য মানুষের প্রাণ প্রান্তে জাগিয়ে তোলে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির রাব্বুকা ফাকাব্বির। এই শাসন ব্যবস্থা কায়েম করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্বুদ্ধ হয়েছে। আমরা এই দেবিদ্বার নয়, গোটা বাংলাদেশকে একটি জুলুম মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা এই বাংলাদেশকে একটি নির্যাতন মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা এই জামাত ইসলামে যদি আমরা এদেশের মানুষ আগামী দিনে সেবা করার সুযোগ দিয়ে থাকে, আমরা এদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, আপনাদের কোন ন্যায্য অধিকার দেওয়ার জন্য আপনাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে না। জামাত ইসলামের প্রতিটি কর্মী আপনার সেই দাবি পূরণের জন্য আপনার ঘরে ফিরে যাবে। প্রিয় আসুন, শহীদ মতিউর রহমান নিজামীর ময়দান, শহীদ মুজাহিদের ময়দান, শহীদ মালিকের ময়দানকে আগামী দিনের ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটিতে পরিণত করার জন্য আগামী দিনে আমরা যে কোনো কর্মসূচির ময়দানে থাকতে পারবো ইনশাআল্লাহ। আমরা মনে করিয়ে দিতে চাই, পাঁচই আগস্টের যে আন্দোলন হয়েছিল, একটি ন্যায় বিচার করার জন্য আন্দোলন হয়েছিল। পাঁচই আগস্টের আন্দোলন ছিল ইনসাফ প্রতিষ্ঠার জন্য আন্দোলন হয়েছিল। পাঁচই আগস্টের আন্দোলন হয়েছিল জুলুমের বিরুদ্ধে। পাঁচই আগস্টের আন্দোলন হয়েছিল এদেশের মানুষকে জুলুম নির্যাতনকে থেকে মুক্তি দেওয়ার জন্য সে আন্দোলন হয়েছিল।